দুর্ভাগ্যের বিষয় যে এই যে নির্যাতনগুলি, কোনো পত্র পত্রিকা কেউ এ ব্যাপারে একটা কথা লিখতে পারে না। আজকে সংবাদপত্রেরও স্বাধীনতা নাই, কথা বলার স্বাধীনতা নাই, কেউ কোনো কিছু বলতেই পারবে না, সঙ্গে সঙ্গে তাদের উপরে হামলা, তারপরে নির্যাতন, একেবারে জানে মেরে ফেলে দিচ্ছে। এ পর্যন্ত যে কত মানুষ হত্যা, কত হাজার মানুষ হত্যা করেছে ইউনূস ক্ষমতা আসার জন্য, হয়তো সকলের আমরা নাম ঠিকানাও পাচ্ছি না। যাদের পুড়িয়ে মেরে লাশ গুম করে দিয়েছে, কাউকে মেরে লাশ গুম করেছে, নদীতে ভাসিয়ে দিয়েছে, তাদেরও কোনোদিন খোঁজ পাওয়া যায়নি। বাড়ির ভিতরে পুড়িয়ে পুড়িয়ে মেরে মারা গেছে, সেগুলো নাম হিসাব পাওয়ানি। মনে হয় বোধহয় আট দশ হাজার লোক ইতিমধ্যে মৃত্যুবরণ করেছে অথবা হতো। আমি এই যে মানে একটা চরম সন্ত্রাসী কর্মকাণ্ড এবং মানুষ হত্যা, আহত করা, ঘরবাড়ি পোড়ানো, আমি এর তীব্র নিন্দা জানাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসছে, আরো টাকা বানাবে, কিন্তু এত মানুষের জীবন নেবে কেন? এভাবে মানুষের উপর হামলা করবে কেন? একের পর এক মানবাধিকার লঙ্ঘন করে যাচ্ছে, আর সমস্ত দোষ আমাদের উপরে দিচ্ছে। আমার আওয়ামী লীগের লোক মেরে সেখানে আন্তর্জাতিকভাবে সব জায়গায় সে প্রচার করে বেড়ায় যেগুলি সব আওয়ামী লীগ করে। তার তো টাকা আছে, সে বাংলাদেশের টাকা চুরি করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা সে বানিয়েছে, এবং সেই টাকা খরচ করে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া থেকে শুরু করে সব জায়গায়, তারপর আবার সিনেমা তৈরি করে সেই শহীদুল্লাহ সে আবার শর্ট ফিল্ম করে ইউনিভার্সিটি ইউনিভার্সিটিতে দেখায়, সমস্ত মিথ্যা বয়ান দিয়ে দিয়ে দেখাচ্ছে। অথচ সেই আবু সাইদ থেকে শুরু করে মুগ্ধ থেকে শুরু করে যতগুলি হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডগুলি এটা আমরা করি নাই, এসব ইউনূসের সেই নিজের করার, এটা তার পরিকল্পিত, এবং কিন্তু দোষগুলি সব আমাদের। আর যারা এই ধরনের ঘটনাগুলি ঘটাচ্ছে তাদেরকে দিয়েছে দায় মুক্তি, অর্থাৎ এদের বিরুদ্ধে কোনো বিচার নাই, কোনো নালিশ নেই, কেউ কিছু করতে পারবে না। এটাই হচ্ছে তার নিয়ম। বাংলাদেশটা এখন এমন একটা অবস্থায় গেছে যে এটা একটা মানে জল্লাদখানা হয়ে গেছে। যখনই যেখানে সব, এমন কোনো পরিবার নাই যে যাদের উপর হামলা, লুটপাট আর নির্যাতন না হচ্ছে। আওয়ামী লীগ, পুলিশ, সংখ্যালঘু সম্প্রদায়, আইনজীবী, ডাক্তার, পেশাজীবী কেউ রেহাই পাচ্ছে না।
একটা ক্ষমতার লোভ একটা মানুষকে উন্মাদ করে দেয়। ইউনূস, জামাত, বিএনপি আর তার সেই এনসিপি পার্টি, একদিকে দুই হাতে তারা টাকা লুটপাট করছে, অন্য মানুষের ঘর বাড়ি লুট করে নিচ্ছে। এক একটা বাড়িতে ঢুকে সোনা দানা টাকা পয়সা কাপড় চোপড় যা কিছু আছে সবই লুট করে নিয়ে যাচ্ছে, জমি জমা দখল, আর অপরদিকে খুন করে লাশ ফেলে যাচ্ছে, নির্যাতন করে করে মারছে। যত যতগুলি ঘটনা শুনলাম এইরকম নির্যাতন, হ্যাঁ, পাকিস্তানি হানাদার বাহিনী তারা গুলি করে করে মানুষ মারছে, আর এরা রড, চাপাতি, হাতুড়ি, চাইনিজ কুড়াল, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে কুপিয়ে, লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে তারপর মানুষ হত্যা করে। মানুষ পশু কিছুই তো এদের হাত থেকে রেহাই পায় না। আওয়ামী লীগের নেতার খামারে গরু যদ্দূর পাচ্ছে নিয়ে কেটে খেয়ে ফেলছে বা বা বেচে দিচ্ছে, অথবা পিটিয়ে গরুকে পিটিয়ে মারে, এটা কে দেখেছে? হাত কাটা, পা কাটা, রগ কাটা, রগ কেটে রেখে ফেলে দিচ্ছে। মুমূর্ষু অবস্থায় শেষে হাসপাতালে, সেখানে আবার রিমান্ডে নেয়, রিমান্ডে নিয়ে সেখানে নির্যাতন করে। যখন একের মরে মরে অবস্থা তখন হাসপাতালে নিয়ে যায়। এইভাবে চরম নির্যাতন আজকে বাংলাদেশে। অর্থনীতি ধ্বংস করে দিয়েছে, মানুষ দরিদ্র সীমার নিচে চলে যাচ্ছে, একের পর এক শিল্প কলকারখানা বন্ধ, গার্মেন্টসের অর্ডারগুলি সব অন্য দেশে চলে যাচ্ছে, শ্রমিকরা বেকার, তারপর কৃষক তার পণ্যের ন্যায্য মূল্য পায় না, কৃষকদের উপর জুলুম, সারে ভেজাল, সব কিছুর দাম বেড়ে গেছে। আমরা যে কৃষকদের ভর্তুকি দিতাম, তাদেরকে উপকরণ কার্ড দিয়েছিলাম, সেগুলো এখন নাই। একশো চল্লিশটা সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচি আমরা বাস্তবায়ন করতাম, সেগুলি বাতিল করে দিয়ে মাত্র নব্বইটা রেখেছে। এত বড় বাজেট দিয়ে আসলাম, সে টাকা গেল কোথায়? সব অর্থ আত্মসাৎ করে নিয়ে যাচ্ছে, টাকা পাচার করেছে। ইউনূসের বিরুদ্ধে মামলা, ট্যাক্স ফাঁকি দেওয়ার মামলা, মানি লন্ডারিং এর মামলা, গ্রামীণ ব্যাংক এবং টেলিকমিউনিকেশন, টেলিকমিউনিকেশনের কাছে এগারো হাজার কোটি টাকা পাওনা সরকারের, এগারো হাজার কোটি টাকা পাওনা। বিটিআরসি এই টাকা পাবে, কিন্তু সে টাকা সে দেয় না, ট্যাক্সও দেবে না, পাওনা টাকাও দেবে না, অথচ ভোগ করবে সবকিছু। দেশে বিদেশে অগাধ সম্পদের মালিক বানিয়ে বসে আছে।